আসসালামু আলাইকুম, লিনাক্সের 12তম ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব curl যে কমান্ডটা আছে সেই কমান্ডটা নিয়ে। তো প্রথমেই যদি what is curl বা এটাকে বলে CURL, যদি ফুল ফর্ম বলি এটা হচ্ছে ক্যাপচার URL। তো এটা সম্বন্ধে যদি বেসিক ডেফিনিশন বলি তো সেখানে হচ্ছে যে curl is a super useful command line tool in Linux used for transfer data to or from a server using various protocol. মানে হচ্ছে curl হচ্ছে লিনাক্সের এমন একটা পাওয়ারফুল কমান্ড বা একটা ইউজফুল কমান্ড যেটা দ্বারা আমরা ভেরিয়াস প্রোটোকলের মাধ্যমে ডাটা ট্রান্সফার করতে পারি, যেমন HTTP, HTTPS, FTP। আর এটা হচ্ছে স্পেশালি হ্যান্ডি টেস্টিং করার জন্য, ধরেন API testing, তারপর হচ্ছে ডাউনলোড যে ফাইল যে আমরা ডাউনলোড করি এবং বিভিন্ন ব্রাউজারের যে রিকোয়েস্ট আছে সেগুলোর জন্য আসলে আমরা এই curl command ইউজ করে থাকি। তো এই ছিল basic definition, but basic definition থেকে হয়তো তেমন কিছু বোঝা যাবে না। তো এখন যদি আমরা প্র্যাকটিক্যালে যদি আসি, তো বেসিক curl কমান্ডস। তো আমরা যদি একটা ওয়েব পেজকে ফেচ করতে চাই তো আমাদের তার জন্য লিখতে হবে curl HTTP, তারপর হচ্ছে যে ওয়েব পেজটা আমি যে ওয়েব পেজটা আমি দেখতে চাই সেই ওয়েব পেজটা। তো ধরেন আমি আপনাদের এখানে www.google.com লিখলাম। হ্যাঁ, এখন এইটার যদি আমি যদি এখানে যদি ভিউ পেজ সোর্সে যাই, তো এখানে দেখেন এখানে কিন্তু আমি কিন্তু এটার যে কন্টেন্টগুলো সেটা কিন্তু দেখতে পাচ্ছি। বাট যদি আমি যদি এখানে curl command ইউজ করি, যে এখানে যে আমার কমান্ডটা ছিল যে curl তারপর যদি HTTP www.googlegoogle.com, এবং দেখেন ওইখানে যে কন্টেন্টগুলো ছিল সেই কন্টেন্টগুলো এখানে কিন্তু চলে আসছে। এই যে ডক টাইপ HTML, অর্থাৎ ওর যে র যে HTML যে পেজে যা যা আছে সবগুলো কিন্তু আমরা এখান থেকে ফেচ করে দেখতে পারি। ধরেন আমি যদি এখানে দেই যে curl HTTP www.facebook.com, এটা আসেনি, তো facebook.com এরটা আসতেছে না। তো আমরা আসলে কিভাবে একটা ওয়েবসাইট থেকে তার HTML যে ফরম্যাটটা সেটা কিভাবে ফেচ করতে পারি সেটা আমরা দেখলাম। তো এর যদি আরও কিছু এক্সাম্পল দিই, ধরেন আমি এখানে ধরেন আমি এইটার একদম যে র যে HTML যেটা আছে, HTML এর যে লেখাগুলো আছে সেটা আমি ফেচ করতে চাচ্ছি। তো এর জন্য আমি কি করব, এর জন্য আমি এটাকে এখান থেকে কপি করে নিতে পারি এবং এইখানে আমি curl command দিয়ে CURL curl command দিয়ে কন্ট্রোল শিফট বি দিয়ে পেস্ট করে তারপর এন্টার প্রেস করতে পারি। তো এইখানে কিন্তু ওর যে র যে HTML যে বিষয়টা আছে, যে HTML যে কোডগুলো লেখা আছে ফ্রন্ট এন্ডের জন্য, বা যে পেজটা, এই যে পেজটা যে রেন্ডার হচ্ছে এই পেজটার যত HTML code আছে সেটা আমরা দেখতে পাই। যদি এখান থেকে আমরা ইন্সপেক্টে দিই, তো দেখেন এইখানে যে HTML যে কোডগুলো আছে, এই যে HTML যে কোডগুলো আছে সেগুলো কিন্তু আমার এখানে যে curl command দ্বারা আমরা কিন্তু এখানে কিন্তু সেম জিনিসগুলো কিন্তু দেখতে পারি। তো এভাবে আমরা আসলে একটা URL রে এইভাবে আমরা ফেচ করতে পারি। তারপর হচ্ছে save output to a file. এখন আমি যে ওইটা যে দেখলাম ওইটা আমি একটা আউটপুট ফাইলে সেভ করতে পারি। যেমন ধরেন এই পেজটাকেই আমি একটা আউটপুট ফাইলে সেভ করব। তো এর জন্য আমাকে কি কমান্ড ইউজ করতে হবে? এর জন্য আমাকে ইউজ করতে হবে -o। তো আমি এখানে দিলাম এবং এইখানে আমি -o দিয়ে দিলাম যে gen.html, তারপর এন্টার প্রেস করলাম। এখন যদি ls দিই, এখন যদি cat gen.html, দেখেন এখন কিন্তু আমার কিন্তু এটা কিন্তু সেভ হয়ে গেছে। অর্থাৎ ওর যে HTML এর যে রেসপন্সগুলো আছে সেগুলো কিন্তু আমার এই curl command দ্বারা আমি কিন্তু একটা ফাইলের ভিতরে সেট করে মানে সেভ করতে পারি। এরপর যদি আসি যে curl -O, তারপর হচ্ছে HTTP example file, এটা হচ্ছে যে save using the original file name. এই -o দিয়ে আমরা আমাদের যে অরিজিনাল যে ফাইল নেম আছে আমরা কিন্তু সেই ফাইল নেমে এটা সেভ করতে পারি। যেমন আমি যদি এটা দেখাই, এখানে আমি যদি ক্যাপিটাল ও দেই, এটা কেটে দিচ্ছি, এখন যদি ls দিই, দেখেন এখানে কিন্তু অরিজিনাল ফাইল নেম এই যে curl রেসপন্স। তো এখন আমি যদি এটাকে যদি ক্যাট করি, ক্যাট curl রেসপন্স, ও কিন্তু ওর অরিজিনাল যে ফাইল নেম সেই অরিজিনাল ফাইল নেমে কিন্তু ও কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো আমরা এখান থেকে কি কি শিখলাম? বেসিক curl command শিখলাম যে আমরা কীভাবে একটা ওয়েব পেজকে ফেচ করতে পারি, যে displays the raw HTML of a page, একটা পেজের যে র যে HTML কোডটা থাকে সেইটা আমরা কীভাবে ফেচ করি। তারপর হচ্ছে কীভাবে আমরা আউটপুট ফাইলে সেভ করলাম -o দিয়ে, এবং আমি যে ফাইলে সেভ করতে চাচ্ছি সেই ফাইল নামে। আর একটা হচ্ছে কীভাবে আমরা এখান থেকে কীভাবে আমরা অরিজিনাল যে ফাইল নেম সেই অরিজিনাল ফাইল নেমে কীভাবে সেভ করতে পারি, সেটা হচ্ছে আমরা ক্যাপিটাল ও দিয়ে। এরপর যদি আসি যে ফলো রিডিরেক্টস, তো এখান থেকে আসলে follow HTTP 301 302 redirects very useful এবং শর্ট এন্ড লিঙ্কস। যদি একটা HTML ভিতরে যদি শর্ট এন্ড লিঙ্ক থাকে সেটা কিন্তু আমরা এখান থেকে রিডিরেক্ট করতে পারি। যেমন যেমন আমরা যদি এইটা দেই যে কন্ট্রোল শিফট ভি, ধরেন এই curl, আমি কিন্তু এখানে দেখেন HTTP দিয়ে github.com এ ঢুকে github.com link দিয়েছে। এখন যদি এন্টার প্রেস করি, তো এখান থেকে কি করবে, ও যে মনে করেন অন্য যেসব লিঙ্ক আছে যেগুলো আসলে রিডিরেক্ট করা যায় ওর ভিতর থেকে, তো সেগুলো কিন্তু ও রিডিরেক্ট করে আমাদের দেখাবে। That means হচ্ছে HTTP থেকে HTTPS এ ও রিডিরেক্ট করবে। এটা ডিপেন্ডস অন the site, এটা সাইটের উপরে আসলে ডিপেন্ড করে যে ও কোন কোন মেথোডোলজি ইউজ করতেছে। ধরেন আমি যদি এখানে যদি আপনাদের যদি একটু দেখাই, এখানে যদি একটু দেখেন, তো দেখেন আমি কিন্তু এই যে l.http github.com আমি কিন্তু এইটা লিখছিলাম, বাট ও কিন্তু আমাকে রেফারেন্স কিছু লিঙ্ক দিয়েছে, যেটা কিন্তু HTTPS GitHub, অর্থাৎ যত গিটহাবের যত রিডিরেকশনের লিঙ্ক আছে, শর্টেন যে লিঙ্কগুলো আছে সেগুলো কিন্তু ও কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো এগুলো আমরা আসলে curl command থেকে বের করে নিতে পারি। এরপর হচ্ছে send a GET request with headers। তো এই কিভাবে আমরা একটা GET request হেডারের মাধ্যমে পাঠাতে পারি। তো কীভাবে আমরা একটা GET request with headers দ্বারা পাঠাতে পারি। তো আমি যদি এখানে যদি এই এক্সাম্পলটা দেখেন, এখানে এইচ দিয়ে হচ্ছে হেডার নেম, তো এখানে হেডার নেম হচ্ছে curl -h, তারপর হচ্ছে accept application bnd GitHub v3 JSON, তারপর হচ্ছে এই যে গিটহাব ইউজার অটোগেট। আমি যদি এন্টার প্রেস করি, তো দেখেন এখানে কিন্তু ও কিন্তু আমাকে রেসপন্স করেছে যে API rate limit exist করে। তো এর জন্য আসলে গিটহাবের যে ডকুমেন্টেশনটা আছে সেটা আসলে আমাদের পড়তে হবে। বাট এখানে আসলে যেহেতু এটা API related, তো অনেক সময় এইসব গেট রিকোয়েস্ট এগুলো আসলে অনেক সময় ব্লক করে দেয় বা ফিল্টার করার দরকার হয়, অথবা আমাদের যে API কি এর যে টোকেন আছে সেটার আসলে দরকার হয়। বাট আমি আমার গিটহাবের API কি টোকেন দেখাতে চাচ্ছি না। তো এটা আপনি আপনার এখানে গিটহাবের API কি টোকেন সেটা যেটা আছে সেটা দিয়ে আপনি আসলে ট্রাই করে দেখতে পারেন, অথবা এই যে গেট রিকোয়েস্ট কীভাবে কার্লে ইউজ করে সেটাও আপনি নিজে নিজে প্র্যাকটিস করে দেখতে পারেন বা গুগল করে দেখতে পারেন। তারপর হচ্ছে send a post request with data. Post request, আচ্ছা আপনাদের একটু ধারণা দিয়ে দিই গেট রিকোয়েস্ট এবং POST request নিয়ে। তো গেট রিকোয়েস্ট হলো যে রিকোয়েস্টটা আমাকে সার্ভার ডিরেক্টলি দিচ্ছে, যেখানে আমাদের আসলে কোনো ইন্টারাকশন নাই, আমরা জাস্ট শুধু দেখতে পারতেছি। আর POST request হচ্ছে যেখানে আমরা সার্ভার যে সময় রিকোয়েস্ট পাঠাবো সেটা আমরা ম্যানুপুলেট বা মডিফাই করতে পারতেছি। তো curl কমান্ডের হাতে কিন্তু সেই পাওয়ারটা আছে যে কিভাবে আমরা POST request দিয়ে কিভাবে আমরা ম্যানুপুলেট করতে পারি। তো এর জন্য আমি আপনাদের যদি একটু দেখাই, curl -x, post রিকোয়েস্টের জন্য -x দিয়ে তারপর পোস্ট লিখে তারপর -d দেওয়ার পরে আমরা এখানে যে ইউজার নেম আছে আমাদের, যে ধরেন গুগল অ্যাকাউন্টের যে ইউজার নেম বা গিটহাবের যে ইউজার নেম দিতে পারি, তারপর হচ্ছে আমাদের পাসওয়ার্ড দিতে পারি, তারপর হচ্ছে http example.com/login। আমরা এইভাবে এই POST request ইউজ করে আমরা কিন্তু এইভাবে curl command ব্যবহার করতে পারি। যে আমরা যদি কোনো কিছুতে ডিরেক্টলি লগ ইন করতে চাই curl command ব্যবহার করে উইদাউট ইন্টারেক্টিং the browser. তো আমি আপনাদের এই কমান্ড দুইটা দেখাবো না, কারণ হচ্ছে এখানে আসলে আমার প্রাইভেসির কিছু কনসার্ন আছে। তো এখানে এই কমান্ড দুইটা আপনারা নিজে নিজে গেট এবং পোস্ট রিকোয়েস্টের এই দুইটা আপনারা নিজে নিজে ট্রাই করবেন। এরপর যদি আসি যে কিভাবে আমরা এফটিপি থেকে ডাউনলোড করতে পারবো, তো ধরেন আমার একটা এফটিপি সার্ভার আছে, তো সেখানে আমি যদি ইউজার নেম এবং যদি পাসওয়ার্ড দিই -u দিয়ে ইউজার নেম পাসওয়ার্ড, তারপর যেহেতু এফটিপি সার্ভার তো আমরা আগে এফটিপি লিখে নেব এবং ftp ./ যে ফাইলটা ডাউনলোড করতে যাচ্ছি সেই ফাইলটা আমরা কিন্তু ডিরেক্টলি ডাউনলোড করতে পারবো। তো যেহেতু আমার কাছে আসলে এখন কোনো এফটিপি সার্ভার নাই, তো আমি এটা দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে এফটিপি সার্ভারের জন্য নির্দিষ্ট এফটিপির হোস্টিংয়ের দরকার হয়। আর একটা হচ্ছে যে চেক HTTP headers only. তো এই HTTP যে হেডার্স অনলি এইটা কিভাবে দেখাবো? তো এটা আমরা এইভাবে বুঝতে পারি যে curl তারপর হচ্ছে -i তারপর হচ্ছে HTTP backslash তারপর google google.com। এখন যদি আমরা ইন্টারপ্রেস করি তো ওর যে HTTP যে হেডারগুলো আছে, আমরা যারা আগে অনেক বার্প সুইট ইউজ করেছি আমরা কিন্তু সেগুলো কিন্তু দেখতে পারবো। যারা যদি বার্প সুইট ইউজ করে থাকি তো HTTP-র কিছু হেডার আছে, যেমন হচ্ছে লোকেশন, তারপর হচ্ছে কন্টেন্ট টাইপ, কন্টেন্ট যে সিকিউরিটি পলিসি, তারপর হচ্ছে date, expiries, cache control, server, content length, তারপরে যে XXSS protection, X frame option, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমাদের HTTP header. তো HTTP header সম্বন্ধে বুঝতে হলে আপনাদের HTTP এবং HTTPS নিয়ে একটু পড়াশোনা করতে হবে। বাট যেহেতু আমরা curl command নিয়ে শিখতেছি, তো এখানে curl command দ্বারা আমরা যে HTTP header যে গ্রেপ করতে পারি বা HTTP যে হেডার আছে, যে শুধু যে হেডারগুলো দেখাবে সেগুলো কিন্তু আমরা দেখতে পারি, যেটা মানে হচ্ছে 301, 302 যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা এই HTTP হেডারগুলো চেক করতে পারি। তারপর হচ্ছে লিমিট ডাউনলোড স্পিড। আমরা যদি কোনো কিছু যদি ডাউনলোড করতে চাই তার জন্য আমরা কিন্তু এখান থেকে ডাউনলোড স্পিড কিন্তু লিমিট করে দিতে পারি। যেমন আমি যদি আপনাদের একটু এক্সাম্পল দিই, ধরেন আমি এই ছবিটা ডাউনলোড করতে চাচ্ছি, তো এর জন্য আমি এখানে কি করলাম, এর জন্য আমি এখানে এটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমার যেখানে curl command, যেখানে আমি আসলে কতটুকু লিমিট রেট, আমার কতটুকু লিমিটের যে ডাউনলোড হবে সেটা এখানে আমি ফিক্স করে দিতে পারি। এখন যদি ইন্টারপ্রেস করি তো এখানে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা আসলে ডাউনলোড হয়ে গেছে। বাট এখানে একটা জিনিস কনসার্ন আছে যে আমি এখানে 200 কেবি পর্যন্ত হাইয়েস্ট রেট লিমিট করে দিচ্ছি, যে বড় ফাইলে আমাকে 200 কেবি পর্যন্ত তুমি ডাউনলোড দাও। এখন যদি LS দিই এবং দেখেন এখানে কিন্তু আমার কিন্তু এই যে যে ছবিটা সেটা কিন্তু আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এইভাবে curl --limit rate, তারপর 200K বা যেটা আমাদের যতটুকু আমাদের দরকার, যত কিলোবাইট, সেটা আমরা এখানে সিলেক্ট করে দিতে পারি এবং -o দিয়ে আমরা কোথা থেকে ডাউনলোড করতে চাচ্ছি, তো এটা আমরা এখান থেকে ডাউনলোড করে সেই লিঙ্কটা পেস্ট করে দিয়ে আমরা ডাউনলোড করতে পারি। তো এখানে একটু আমি বলে রাখি, তো যেহেতু এটা হচ্ছে একটা ছোট ফাইল, তো এই কারণে হয়তো বোঝা যায়নি, বাট যখন আপনি একটা বড় ফাইল লিনাক্সে ডাউনলোড করবেন তখন কিন্তু আপনি কিন্তু এটার জন্য ফিক্স করে দিতে পারবেন যে আমাকে এতটুকু স্পিডে তুমি ডাউনলোড করে দাও। তারপর হচ্ছে আমরা যদি ভার্বোজ আউটপুট দেখতে চাই, ভার্বোজ মানে ডিবাগিং, কীভাবে আউটপুটগুলো আসছে, তো আমরা যদি সেটা যদি দেখতে চাই, তো তার জন্য আমাদের লিখতে হবে curl -v, তারপর আমি যদি গুগল এটা দেখতে চাই, google google.com, আমরা কিন্তু এখানে কিন্তু ভার্বোজ আউটপুট দেখতে পারতেছি, অর্থাৎ এই কমান্ডটা রানিং অবস্থায় কি কি হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। যেমন ধরেন হোস্ট গুগল রিসোর্ট, এগুলো কিন্তু আমরা কিন্তু মানে একদম লাইভ যে দেখার যে আমার কমান্ডটা কীভাবে এক্সিকিউট করছে বা ডিবাগ করছে, কিভাবে এই ইউআরএল থেকে ফেচ করছে, সেটা কিন্তু আমরা লাইভ দেখতে পারি এই -v দিয়ে, অর্থাৎ ভার্বোজ আউটপুট দিয়ে। তারপর হচ্ছে যে লাস্টের যেটা, সেটা হচ্ছে যে চেক সাইট স্ট্যাটাস। আমরা কিন্তু সাইটের যে স্ট্যাটাস সেটাও কিন্তু চেক করতে পারি। তো এটা হচ্ছে যে quick way to check if a site is up. এটা মানে খুব যদি 200 যদি থাকে, আমাদের কিছু রেসপন্সের কিছু ভ্যালু আছে HTTP রেসপন্সের, তো তার ভিতর যেটা যদি 200 হয় এবং 404 এক্সেট্রা এসব যদি থাকে, তাহলে আমরা কিন্তু সেখান থেকে সাইটের যে স্ট্যাটাস, সাইটটা কী রকমের আছে বা আপ আছে কিনা না ডাউন আছে, সেটা কিন্তু আমরা দেখতে পারি। যেমন আমি যদি এখানে যদি দেই curl -is, তারপর হচ্ছে HTTP, তারপর দিলাম google.com, এরপর একটা পাইপ দিয়ে নিলাম, তারপর দিলাম হেড -n, তারপর 1। আমরা এই কমান্ডটা ব্যবহার করে আমরা কিন্তু চেক করতে পারি সাইটের যে স্ট্যাটাসটা। দেখেন এখানে লেখা হচ্ছে যে HTTP, এটা হচ্ছে যে 310 মুভ পার্মানেন্টলি, বাট আমি যদি এখানে যদি HTTPS দেই, এখানেও 310 দেখাচ্ছে। That means হচ্ছে যে আসলে সাইটের যে স্ট্যাটাস যে কোডে যে 310, এটা আসলে পার্মানেন্টলি মুভ করে ফেলেছে। তো আমি যদি এই কমান্ডটা যদি ব্রেকডাউন করি, দেখেন এই কমান্ডটা ব্রেকডাউন করলে এখান থেকে আমরা বুঝতে পারি যে curl -is https google.com, I মানে হচ্ছে আই মানে হচ্ছে যে ফেচ অনলি হেডার্স, এখান থেকে শুধু হেডার ফেচ করবে, শুধু হেডার। এস মানে হচ্ছে সাইলেন্ট মোডে করবে। আর হেড, হেড মানে হচ্ছে প্রথম যে লাইন, হেড মানে উপরের যে লাইন, হেড আর টেইল, এটা দুটো কমান্ড আছে। এখানে হেড আর এখানে -n1 দিয়েছি, এখানে কিন্তু n1 নামে, n1 মানে একটা লাইন প্রিন্ট করবে। আমি যদি নেক্সট একটা যদি দেখাই, দেখেন এইখানে আমি কিন্তু এই লিঙ্কে n2 দিয়েছি, ও কিন্তু দুইটা লাইন প্রিন্ট করছে। এখানে কিন্তু আমি কিন্তু যে ফেচ করছে, HTTP যে রেসপন্সটা যে ফেচ করছে, সেখানে কিন্তু আমি দুইটা লাইন দেখতে পাচ্ছি। এখন আমি যদি এখানে যদি 5 দেই, আমি যদি এখানে যদি 5 দেই, তো এরপর যদি এন্টার প্রেস করি, তো দেখেন ও কিন্তু আমাকে কিন্তু 5টা লাইন দেখাচ্ছে। তো এইভাবে আমরা curl command ইউজ করে সাইটের যে স্ট্যাটাস সেটা কিন্তু আমরা ফেচ করতে, সাইটের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু আমরা লাইন বাই লাইন দেখতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।